ওবু, আমার বাড়ি পোলট্রির গোশ কেউ খাতে চায় না। ফ্রিজে কিছু পোলট্রির গোশ আছে, তাও বেশ আগের। মাটির হাঁড়িতে রাইন্দে দেখাও, যেন অনেক মজা হয়। এরম করে রাইন্দে দিবা, খাবে না মানে দেখা মাত্রই চোখ দিয়ে ঝোল পড়তে থাকবে। আসসালামু আলাইকুম। প্রায় 800 গ্রামের মতো পোলট্রি মুরগির গোশ নিছি, বেশ একটু ফানা ফানা পিস নিছি। 100 গ্রামের মতন সয়াবিন তেল গরম করে তার মধ্যে ফেলাই দিছি এক মুঠখানিক পেঁয়াজ কুচি। বাইটে নিলে যেন এক এক টেবিল চামচ করে হয়, সেই পরিমাণে নিয়ে নিছি রসুন কুচি আর আদা কুচি। সব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, তবে আবার যেন গায়ে লাল রং না ধরে, এই একটু গার কাঁচা ভাবটা চলে যায়, একটু ব্রাউন ব্রাউন হবে। তারপরে ফেলাই দিলাম শিলপাটার পরে, এই একটুখানি পানি দিয়ে একেবারে নিপিস করে ছপছপা করে বেটে নেব। বাবারে, এখন আর আমি নিজে ব্যবহার না করে কাউরে কোনো কিছু সাজেস্ট করি না। অনেকেই গ্লোমিনাস পেজের আলট্রা গ্লো সোপটার ক্লোজ পিকচার দেখতে চাইছে। আরে বাবা, এই সাবান তো গ্লোমিনাস পেজ ছাড়া অন্য কোথাও পাবা না। মুখে ব্রণ, ব্রণের দাগ, মেস্তার দাগ, আরো যে সমস্ত দাগ, আনইভেন টোন সব দূর করে দেবেন এই এক সাবানে। মুখের তৈলাক্ত ভাব কমায় মুখটার একেবারে টান টান সুন্দর হেলদি করে তুলবে। মুখের যে কোনো সমস্যায় তোমরা এই গ্লোমিনাস পেজে যোগাযোগ করতে পারো। পেজটা আমি ক্যাপশনের কমেন্টে ট্যাগ করে দিবানি। এইবার নিছি ছোট ছোট সাইজের 3 পিস দারচিনি, 2 পিস বড় কালো এলাচ আর বেশ 6-7 পিস ছোট সবুজ এলাচ। ফেলাই দিলাম আবার 3টে চারটে লবঙ্গ আর একটুখানি এক টুকরো জয়ত্রী। দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি করে আস্ত ধনে আর হাফ চা চামচ আস্ত জিরে, হাফ চা চামচেরও কম একটুখানি গোলমরিচ আর সাইডের মতন শুকনো ঝাল। এইগুলোরে খালি খোলায় তেল ছাড়া আগে টেলে নেব, খুব বেশি না, বেশি ঘিরান বেরোলে আবার সব ঘিরান যাবে না উড়ে। একটুখানি গরম হলেই হবে না। ফেলাই দিলাম শিলপাটার পর, তারপর পানি দিয়ে সপাসপ বাইটে নিছি। এবার গোশের মধ্যে দিয়ে দিছি বাটা আদা রসুন আর বাটা জিরে মরিচ। দিয়ে দিলাম 1 চা চামচ নুন, হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো। এরপর 1 চা চামচ শুকনো ঝালের গুঁড়ো দিয়ে গা মালিশ করার মতন করে গোশের গায়ে মশলা মাখাই নেব। দিয়ে দিলাম এক মুঠখানি কাঁচা পেঁয়াজ কুচি। ওই আদা রসুন যাতে ভেজে নিলাম সেই তেলের মধ্যে আবার সাইডে বড় বড় রসুন দিয়ে ভেজে নিচ্ছি। 2-1 মিনিট ভাজার পর দিয়ে দিলাম একটুখানি জিরে আর দুটো তিনটে তেজপাতা। এই তেল তুল মশলাপাতি সব সহ ঢেলে দেবো ওই গোশের মধ্যে। আবারও সব উল্টে পাল্টে হাত দিয়ে মাখাই নেব। মাখায় রেখে দিতে হবে না কিন্তু প্রায় আধা ঘন্টার মতন, মশলা ঢুকে যাক। সেই 1971 সালে এক মাটির হাঁড়ি কিনলাম, তাই দিয়েই আজ পর্যন্ত চলতেছি। তা এটা কিন্তু গ্যাসের চুলোয় রান্না করার মাটির হাঁড়ি, দোকানে যে বললেই দেবে না। গোশ দেওয়ার পর গামলাটা ধুয়ে আবার হাফ কাপ পানিও দিয়ে দিছি। দেখো দিনে আর কিছু করতে হবে না, একটা চামচ দিয়ে দিলাম যেন খুলতে সুবিধা হয়। তারপরে একটুখানি আটা মাখায় মুখটা বন্ধ করে দিছি। চুলোয় হাঁড়ি বসানোর পর প্রথম 5 মিনিট একেবারে হাই হিটে জাল করে নিতে হবে। 5 মিনিট পর হাঁড়ি সরাই দিয়ে দিলাম লোহার তাওয়া। তাওয়া গরম হলে চুলোর জালটা কমাই দিয়ে হাঁড়ি তুলে দেবো। লো আঁচে জাল করবো প্রায় 35 মিনিট। নামানোর পর দেখো দিনই আমার হান্ডি চিকেনের কালার, মনে হচ্ছে না ফয়েল পেপার একখান গায়ে দিয়ে হাঁড়ির মধ্যে ঝাঁপ দেই। এরম করে রান্ধতে কারোর সামনে ধরলি কি ডা কবে যে আমি পোলট্রি মুরগি খাই না। মশলাগুলো সব ভাইজে নিছি না, মুরগিটা যত পুরনোই হোক না কেন স্বাদের কোনো হেরফের হবে না। রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত, এই হান্ডি চিকেনের ঘেরানটাই অন্যরকম। রসুনের উপরে টিপ দিলেই ভস ভস করে বেরোয় আসতেছে। প্রথমেই গরম গরম সাদা ভাতের সাথে ঝোলটা মাখায় রসুন তুলে গালি দিলাম। ওফ, মনে হচ্ছে ভিআইপি কোনো বিয়ের খানা খাচ্ছি। মশলার স্বাদ কি, ঘিরান বেরোতে পারেনি তো, সব গোশের মধ্যে ঢুকে গেছে। কোনো কথা হবে না, হবে শুধু চপ চপ শব্দ। এত টেস্ট লাগিছে, একটুখানি মশলা হলে এক গামলা ভাত খাইয়ে উঠা যাবে। তা আজকে আমি খাতে খাতে চলে যাচ্ছি, ধন্যবাদ।